আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। Quran বোঝা অনেক কঠিন, এই স্টেটমেন্ট কাদের? এর উত্তর হবে ধর্মজীবী মোল্লা সমাজের, ধর্মজীবী জামানার ইমাম, ধর্মজীবী বক্তা হুজুর, পীর এবং মৌলভী সমাজের। এই কোরআনে চুয়ান্ন নম্বর সূরা আল কামারের সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ এই চারটি আয়াতে আমরা দেখব আল্লাহ বলছেন সর্বসাধারণের পক্ষে Quran বোঝা সম্ভব। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই আমি এই কোরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি, তোমাদের মধ্যে কেউ আছে উপদেশ নেয়ার? উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই আয়াতে বলা হচ্ছে ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, অবশ্যই এই Quran তোমার মাতৃভাষায় সহজ করে দেওয়া হয়েছে। তো ধর্মজীবী করে যারা খাচ্ছে তারা ধর্মশালায় খুলেছে, ধর্মের খোয়াড় খুলেছে, সেখানে বিভিন্ন উলুম তারা শিক্ষা দিচ্ছে। তারাই বলছে যে এই Quran বুঝতে হলে চোদ্দটি উলুম দরকার, তারা কেউ জানে না। বাংলাদেশে আজ ধর্মের খোয়াড় রয়েছে এক লক্ষ বিশ হাজার, আর মতবাদের মসজিদ রয়েছে তিন লক্ষের অধিক। তো এই সব জায়গাগুলি থেকে যারা ধর্মজীবী করে খাচ্ছে তারা কোরআনের বিপক্ষে মানুষকে শিক্ষা দিচ্ছে হাদিস, ফিকা, উসুল, ইজমা, কিয়াস, ফাজাইল, ফয়জান, তাফসির, শানে নজুল, সিরাত, এইগুলি শিক্ষা দিচ্ছে। ষোলো নম্বর সূরা নাহালের চুয়াল্লিশ আয়াতে আল্লাহ বলছেন, আমি নবীদের প্রেরণ করেছি স্পষ্ট প্রমাণাদি সহ, আর আমি তোমার উপর Quran অবতীর্ণ করেছি যাতে তুমি মানুষকে বুঝিয়ে দিতে পারো যা তাদের উপর অবতীর্ণ করা হয়েছে এবং যাতে তারা চিন্তা করে। তো কোরআনের সঙ্গে কোরআনের বিশেষ বার্তাবাহক নবীকে পাঠানো হয়েছে, বিশেষ খবরদাতা নবীকে পাঠানো হয়েছে, বিশেষ বার্তাবাহক রাসূলকে পাঠানো হয়েছে, যাতে নবী এবং রাসূল কোরআনের যথাযথ ব্যাখ্যা করে দিতে পারেন। পাশাপাশি এই Quran চিন্তাশীলদের চিন্তার খোরাকও যোগায়।
চার নম্বর সূরা আন-নিসায়ের বিরাশি আয়াতে বলা হচ্ছে, আফালা ইয়াতাদাব্বারুনাল Quran, মানুষেরা কি তাহলে এই Quran নিয়ে গবেষণা করবে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। যদি আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছ থেকে এই Quran আসতো তাহলে এর ভিতরে অনেক মতবিরোধ দেখা দিত। তো Quran এর সঙ্গে পাঠানো হয়েছে বিশেষ খবরদাতা নবী এবং বিশেষ বার্তাবাহক রাসূলকে, যারা চলমান। তো আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তি হল বর্তমান সময়ের বিশেষ বার্তাবাহক রাসূল এবং বিশেষ খবরদাতা নবী। পনেরো নম্বর সূরা আল হিজরের নয় নম্বর আয়াতে বলা হচ্ছে, Quran এর একটি নাম হলো আয-যিকর। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই আয়াতে Quran বোঝানোর জন্য আয-যিকির শব্দ ব্যবহার করা হয়েছে। এই আয়াত ছাড়া আরো একাধিক আয়াতে Quran বোঝাতে আয-যিকির শব্দ ব্যবহার করা হয়েছে। অন্য আয়াতে এসেছে, আল্লাহ বলছেন যে আমি আয-যিকির তথা বিশেষ স্মরণ এই Quran অবতীর্ণ করেছি আর আমি এর সংরক্ষক। তো Quran পাঠানোর পাশাপাশি রবের বিশেষ খবরদাতা নবী এবং বিশেষ বার্তাবাহক রাসূল পাঠানো হয়েছে যাতে Quran এর ব্যাখ্যা করে দিতে পারেন মাতৃভাষায়। এটি চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। তো সাধারণ মানুষের পক্ষে Quran বোঝা সম্ভব কেবল মায়ের ভাষায়, নিজ নিজ ভাষায় পড়লে এই Quran বুঝবে। এর জন্য চোদ্দটি উলুমের দরকারও নেই। আর যারা ধর্মজীবী করে খাচ্ছে তাদের ধর্মশালায় যেয়ে, তাদের ধর্মের খোয়াড়ে যেয়ে বারো বছর এটা বাদ দিয়ে এর বিপরীত নাহু, সরফ, মান্তেক, ফলসফা, ইজমা, কিয়াস, হাদিস, ফিকা এসব শিখার আদৌ দরকার নেই। তিন নম্বর সূরা আলে ইমরানের একশো চৌষট্টি আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ মুমিনদের প্রতি অবশ্যই অনুগ্রহ করেছেন যে তিনি তাদের নিজেদের মধ্য থেকে তাদের কাছে রাসূল পাঠিয়েছেন, যে রাসূল তাদের কাছে আয়াতসমূহ তিলাওয়াত করে তাদের বাতিল মতবাদ থেকে পরিশোধন করে এবং লিখিত আল কিতাব আর লিখিত আল কিতাবের বিজ্ঞান শিক্ষা দেয়, যদিও তারা এর আগে স্পষ্ট বিভ্রান্তিতে থাকে। এই আয়াতে আমরা যখন আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণকারী রবের বিশেষ বার্তাবাহক রাসূল এবং বিশেষ খবরদাতা নবীকে দেখি, তখন প্রধান চারটি দায়িত্বের কথা আমরা তার জন্য তাকে দেখতে পাই যে চারটি দায়িত্ব তিনি পালন করেন বর্তমান চলিতকালে। এক নম্বর, তিনি কি করেন? আয়াত তিলাওয়াত করে শোনান। দুই নম্বর, তিনি মানুষের বাতিল মতবাদ থেকে পবিত্র করেন। তিন নম্বর, তিনি লিখিত আল কিতাব শিক্ষা দেন। আর চার নম্বর, তিনি হিকমা তথা কোরআনের বিজ্ঞান শিক্ষা দেন। তো এই আয়াত থেকেও জানা যায়, সমাজের যে সকল বক্তারা এই চারটি কাজ ছাড়া অন্য কিছু শিখাবে তাদের ওয়াজ কখনো শোনা যাবে না। আর তারাই মূলত বলে চলেছে যে এই Quran অনেক কঠিন। মূলত Quran কখনো কঠিন না, যেটি আল্লাহ একটি সূরার ভিতরে চার জায়গায় বলে দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে Quran ফলো করে নিজেদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।